ব্যবসা করলে পরে দিনে অনায়াসে দু থেকে তিন হাজার টাকা রোজগার হবেই হবে। খুব বেশি হলে দু ঘন্টা কাজ করবেন, আপনি দুশো কেজি বাতাসা করে দিতে পারবেন, কোনো সমস্যা আপনাদের হবে না। আমাদের আজকে যারা হাতে বাতাসা করতো, শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের মধ্যে, আপনি উত্তরপ্রদেশ বলুন, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, মধ্যপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, যে কোনো রাজ্যে বলুন, যারা হাতে করতো সব আজকে আমাদের থেকে মেশিন নিয়ে নিচ্ছে। কেন নিয়ে নিচ্ছে? হাতের বাতাসার থেকে মেশিনের বাতাসা অনলাইনে কাজ করতো। আজকে দাদা সৌদি আরবে কাজ করতো, কিন্তু কতদিন সংসার ফেলে ফ্যামিলি বউ বাচ্চা ছেড়ে থাকবে, ঠিক আছে? দাদা আজকে আমাদের পশ্চিমবঙ্গের ছেলে, বেলুড়ে বাড়ি, তাই তো? বেলুড়ে বাড়ি আজকে আমাদের এখানে বাতাসার মেশিন দেখতে এসেছে। এই যে এত বাতাসা তৈরি করলাম, প্রোডাকশন থেকে আপনার খুশি হয়েছে? খুশি হয়েছে। দাদাও জানে পশ্চিমবাংলা আসলে কিন্তু চাকরির কোনো গল্প নেই। এই যে মেশিনটা দেখছেন, ঠিক আছে, এই মেশিনটা হচ্ছে আপনার টোটালি স্টিলের জিনিস আছে, স্টিলের জিনিস আছে। এটা আপনার কুড়ি বছরের গ্যারান্টি দিচ্ছি দাদা। একজন গরিব মানুষ মেশিন দিচ্ছে, ঠিক আছে, ওই যে দু বছরে খারাপ হয়ে যাবে কি তিন বছরে খারাপ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এই বাতাসা মেশিনের মেন জিনিস হচ্ছে এই ট্যাঙ্ক, এটা হচ্ছে আমরা কুড়ি বছরের গ্যারান্টি দিচ্ছি। আর এই যে দেখা যাচ্ছে বেল্ট, এটা হচ্ছে বেল্ট, এই বেল্ট হচ্ছে সিলিকন বেল্ট। এটাকে যদি আমি লোহা গরম করে এর মধ্যে দিই তাও এটা নষ্ট হবে না, এটাও আমরা কুড়ি বছরের গ্যারান্টি দিচ্ছি। যারা যারা মেশিন দিচ্ছে প্রত্যন্ত গরিব মানুষই নেয়, যার বাপের অনেক আছে, বিশাল কিছু আছে, তার কিছু না করলে সারা জীবন চলে যাবে। আমাদের বাঙালিরা কিন্তু গরিব, ঠিক আছে, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, ঠিক আছে। একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা কাজের জন্য তারা এদিক ওদিক ছুটে বেড়ায়। তাদের কাছে কিন্তু এই বাতাসার ব্যবসাটা একটা সেরা ব্যবসা হবে, কেননা এই ব্যবসা করলে পরে দিনে অনায়াসে দু থেকে তিন হাজার টাকা রোজগার হবেই হবে, মানে কেউ নিয়ে যেতে পারবে না, স্বয়ং ভগবানও নিতে পারবে না, দু তিন হাজার টাকা হয়ে যাবে। এক কেজি বাতাসা করতে আপনার খরচা পড়বে খুব হার্ডলি হলে পঁয়তাল্লিশ টাকা। এক কেজি চিনির দাম হচ্ছে, এই যে চিনিটা আমাদের দর্শকদের দেখান, এই যে চিনি হচ্ছে বাতাসায় যে চিনিটা লাগে সেটা হচ্ছে গুঁড়ো চিনি, ঠিক আছে। এই চিনি হচ্ছে এখনকার রেট হচ্ছে চল্লিশ টাকা, আমি সেখানে একচল্লিশ টাকায় ধরলাম, ঠিক আছে। আপনারা তো আর কুড়ি বস্তা পঁচিশ বস্তা একবারে নিতে পারবেন না, ঠিক আছে। একচল্লিশ টাকা চিনি। এই যে বাতাসাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, সব রসগোল্লার মতো টোপা টোপা বস্তা। আর এই জিনিসটা তৈরি করতে আপনার খরচা হবে পঁয়তাল্লিশ টাকা, আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন সাতান্ন টাকা, কেজিতে আপনি বারো টাকা লাভ পাবেন। আর দিনে আমি পাঁচশো কেজি ছেড়ে দিলাম, দুশো কেজি বাতাসা বিক্রি করা কোনো ব্যাপার না। দুশো কেজি বাতাসাও আপনি যদি বিক্রি করেন বারো ইন্টু দুশো, ধরুন আপনার চব্বিশশো পঁচিশশো টাকা দিনে হবেই, মাসে আপনার সত্তর আশি হাজার টাকা অব্দি ইনকাম দাদা হয়েই যাবে। আর এটা ফেক কথা না, এটা হচ্ছে পজিটিভ, এটা আপনার হবে। আর বেশি আপনি খুব বেশি হলে দু ঘন্টা কাজ করবেন, আপনি দুশো কেজি বাতাসা করে দিতে পারবেন, কোনো সমস্যা আপনাদের হবে না। আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়ি যেয়ে হাতে ধরে আমাদের শেখাবে। আর এই যে মেশিনটা দেখছেন, চার মিনিটের মধ্যে পনেরো কুড়ি কেজি বাতাসা হয়ে যায়। আর বাতাসার কোয়ালিটি দেখেছেন, পুরো রসগোল্লার মতো টোপা টোপা। হাতে কিন্তু এত সুন্দর বাতাসা হয় না। আর হাতের বাতাসা ঘন্টায় আপনি দশ কেজির বেশি হাতে আপনি করতে পারবেন না। আজকে যারা হাতে বাতাসা করতো, শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের মধ্যে, আপনি উত্তরপ্রদেশ বলুন, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, মধ্যপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, যে কোনো রাজ্যে বলুন, যারা হাতে করতো সব আজকে আমাদের থেকে মেশিন নিয়ে নিচ্ছে। কেন নিয়ে নিচ্ছে? হাতের বাতাসার থেকে মেশিনের বাতাসা অনেক ভালো হয়। মেশিনের বাতাসা আপনার এক মাস অব্দি আপনার টেম্পার থাকে, হাতের বাতাসে কিন্তু দাদা এক মাস অব্দি টেম্পার থাকে না। এই যে ভদ্রলোক দেখা যাচ্ছে আমার পিছনে আছে দাদা, এই যে দাদা দেখছেন, দাদা আগে সৌদি আরবে কাজ করতেন। দাদা সৌদি আরবে কোথায় কাজ করতেন?
সৌদি আরবেই কাজ করতাম, রিয়াদ, হ্যাঁ।
রিয়াদ। রিয়াদে কাজ করতেন। কিসের কাজ করতেন?
আমার পাইপ লাইনের কাজ।
পাইপ লাইনের কাজ করতো। আজকে দাদা সৌদি আরবে কাজ করতো, কিন্তু কতদিন সংসার ফেলে ফ্যামিলি বউ বাচ্চা ছেড়ে থাকবে, ঠিক আছে? দাদা আজকে আমাদের পশ্চিমবঙ্গের ছেলে, বেলুড়ে বাড়ি, তাই তো? বেলুড়ে বাড়ি, আজকে আমাদের এখানে বাতাসার মেশিন দেখতে এসেছে। এই যে এত বাতাসা তৈরি করলাম, প্রোডাকশন থেকে আপনার খুশি হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে।
খুশি হয়েছে। দাদাও জানে পশ্চিমবাংলা আসলে কিন্তু চাকরি কোনো গল্প নেই, আর অন্য ব্যবসা করতে গেলে কিন্তু দশ পনেরো হাজারের মধ্যে থাকবো না। আজকে ওইখানে যাই হোক কাজ করতো, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার তো দিত নাকি?
বেশি বেশি।
বেশি দিত। দাদার কি ওই দশ বারো হাজার টাকা কাজ করে পোষাবে? ওর জন্য দাদা কিন্তু আজকে বাতাসের ব্যবসা এসেছে। বাতাসে জানে দাদা কম করে হলে মাসে পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। এর জন্য দাদা আপনি আমাদের মেশিন থেকে সবকিছু দেখে খুশি তো?
ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে।
হুম হুম।
ফেক কথা বলার লোক না, দেখেই বুঝতে পারছেন ভালো লোক।
তাহলে আপনি কি আগ্রহী নেবার জন্য?
হ্যাঁ, আমি নেবো।
নেবেন?
দাদা নেবে। এর জন্য বলবো বাতাসের ব্যবসা হচ্ছে গরিবের ব্যবসা, হিন্দু শ্রেণীর লোকেদের ব্যবসা, মুসলিম শ্রেণীর লোকেদের ব্যবসা, সকল ধর্মের ব্যবসা। এই ব্যবসা কারোর সঙ্গে গদ্দারি করবে না, এটুকু জোর গলায় বলতে পারি। এই ব্যবসা কারোর সঙ্গে গদ্দারি করবে না। বাতাসের ব্যবসা করুন, সব রকম ভাবে হেল্প করবো। মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নাই। যারা আমার উত্তরবঙ্গের ভাই বোনেরা আছে, ত্রিপুরার ভাই বোনেরা আছে, আসামের ভাই বোনেরা আছে, যারা আমার হাওড়ার ভাই বোনেরা আছে, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আছে, ব্যান্ডেলে চলে আসুন। মেশিন দেখতে কোনো টাকা পয়সা লাগে না। দাদা আপনার থেকে কোনো টাকা পয়সা নিই তো?
না।
কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে সবকিছু দেখাবো, দেখে বাড়ি যেয়ে পাঁচবার ভাববেন বা আলোচনা করবেন বাবা মার সঙ্গে। সবকিছু দেখে যদি ভালো লাগে তবেই মেশিন নেবেন। আমাদের কর্মকার মেশিনারি, জয় মাতারা বাতাসা মেশিন সব রকম ভাবে গরিবের পাশে আছে।
কি হয় মানে কোথায় কোথায় আপনাদের ইয়ে আছে ফ্যাক্টরি, কিভাবে?
আমাদের ফ্যাক্টরি দাদা ব্যান্ডেল, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে ফোন করলে হবে। ব্যান্ডেল স্টেশনের পাশেই আমাদের কারখানা। আর আসলে পরে আমরা ওখান থেকে কারখানাতে নিয়ে চলে আসবো। সব আমাদের জমিদারি। যারা উত্তরবঙ্গের ভাই বোনেরা আছে, তিস্তা তোষা গাড়ি বা কামরূপ গাড়ি ধরে ব্যান্ডেল স্টেশনে নামবেন। যারা মেশিন দেখতে চান আমরা ভিডিও কলের মাধ্যমে এখানে লাইভে দেখিয়ে দেবো যে বাতাসে কিভাবে হচ্ছে। जो जो बाहर का आदमी, बिहार का आदमी, यूपी का आदमी, राजस्थान का आदमी भैया मशीन लेना चाहते हो, आपको वीडियो कॉल पर मशीन दिखाएगा, कैसे बतासा निकालते हैं वो भी आपको दिखाएगा, ठीक है। वो देख के आपको अच्छा लगे तो ही आप मशीन लेना। যা আমাদের মেদিনীপুরের ভাই বোনেরা আছে তাদের জন্য মেচেদাতে আমাদের ব্রাঞ্চ আছে, মেচেদায় আমরা পাঠিয়ে দেবো। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার জন্য বনগাঁ আছে, হাবড়া আছে, গোসাবা আছে, সোনারপুর আছে, আমাদের নানা জায়গায় মেশিন আছে, নানা জায়গায় ব্রাঞ্চ আছে, দেখিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। লাস্টের দিকে একটু বড়।
ছেড়ে দিন।